मोदी जी अगर बोल देना कि पाकिस्तान को कब्रिस्तान बनाना है तो बिहारी हम लोग पहले दौड़ जाते हैं।
तो एकदम बजरंग वाली कसम खा रहे हैं, चीर के रख देंगे एक एक जान को, ठीक है।
खुदा की कसम बिना कुछ कहे और हंस के अपने देश के लिए जान दे देंगे।
শিবাজি প্রথম থেকেই দেখিয়ে দিয়েছিল যে আমাদের ভারতবর্ষ কী জিনিস আর আমাদের ভারতবর্ষকে কীভাবে রক্ষা করতে হয়।
আমরা বাচ্চা ছেলে নই, আমরা পাকিস্তানের বাপ।
হাত কেটে ফেলবো, হাত কেটে টুকরো টুকরো করে দেবো।
দাদা ব্যায়াম করছেন, একটু বিরক্ত করছি। বলছি আমরা ব্যায়াম ক্লাবগুলোতে গিয়ে ব্যায়ামবীর যারা আছে, যারা বডি বিল্ডার আছে, তাদের থেকে একটু ফিডব্যাক নিচ্ছি। জানেন তো ইন্ডিয়া পাকিস্তানের যে সিচুয়েশান, তো এমন কোনো দিনও যদি হয়, আনফর্চুনেট ঘটনা যদি হয়, ধরুন ইন্ডিয়ান আর্মি একটু পারছে না পাকিস্তানের আর্মির সঙ্গে এবং পাকিস্তানের আর্মি ঢুকে গেছে, এলওসি ক্রস করে ইন্ডিয়ার ভেতরে ঢুকে গেছে, তো আপনারা যারা বডি বিল্ডাররা আছেন তারা কিভাবে পাকিস্তানের আর্মিকে ট্রিট করবেন বা কিভাবে ট্রিটমেন্ট করবেন তাদের?
हम लोग बिहारी है। मोदी जी अगर बोल देना कि पाकिस्तान को कब्रिस्तान बनाना है तो बिहारी हम लोग पहले दौड़ जाते हैं। हम लोग ससुर गमछा बिछा लेते हैं तो जगह हम लोग का हो जाता है, तो ये पाकिस्तान का है।
বলছি এখন তো জানেন আপনারা ব্যায়াম করছেন, একটু ডিস্টার্ব করছি। বলছি এখন তো জানেন ইন্ডিয়া পাকিস্তানের যা সিচুয়েশান, তো কখনো যদি পাকিস্তানের আর্মি ইন্ডিয়ার ভেতরে ঢুকে যায় এবং ইন্ডিয়ার যারা মা বোন আছে তাদের ইজ্জতে কখনো হাত দিতে আসে, তাহলে আপনারা ব্যায়ামবীররা আমাদের মা বোনদের কিভাবে প্রোটেকশন দেবেন, কিভাবে তাদের রক্ষা করবেন?
इतना सस्ता नहीं है कि पाकिस्तान लोग माँ बहन पे हाथ फेरेगा, ठीक है। आखिर में छुआ ना तो एकदम बजरंग वाली कसम खा रहे हैं, चीर के रख देंगे एक एक जान को, ठीक है।
तो आप लोग कैसे इंडियन आर्मी के साथ खड़े रहेंगे?
तो हम लोग इंडियन आर्मी के साथ हमेशा ही खड़ा रहेंगे, ठीक है। और कभी भी कुछ भी दिक्कत होगा तो खुदा की कसम बिना कुछ कहे और हंस के अपने देश के लिए जान दे देंगे और इसमें कोई गुंजाइश की बात नहीं है।
और अगर ऐसा सिचुएशन आ जाए कि पाकिस्तान आर्मी अंदर आ गया और हम लोगों की माँ बहन के ऊपर हाथ दे दिया, तो क्या करेंगे?
एक भी पाकिस्तानी अगर इंडिया में आ गया तो बाहर जा ही नहीं सकता, फाड़ के रख देंगे उसको, खुदा की कसम एक भी बाहर जा नहीं पाएगा।
পাকিস্তান তো যুদ্ধবিরতি আবার লঙ্ঘন করলো এবং কালকে জানেন যুদ্ধবিরতি হওয়ার 2 ঘন্টার মধ্যে আবার অ্যাটাক করেছে ইন্ডিয়াকে। তো কখনো যদি মানে এমন আনফর্চুনেট সিচুয়েশন আসে, ইন্ডিয়ান আর্মির আপনাদের প্রয়োজন হয়, আপনারা কিভাবে ইন্ডিয়ান আর্মির পাশে থাকবেন?
দেখুন, এবার সর্বপ্রথম আমি যেটা বলতে চাই, যেটা আমরা হচ্ছি, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, শিবাজির জন্মভূমি, ঠিক আছে। সেই শিবাজি প্রথম থেকেই দেখিয়ে দিয়েছিল যে আমাদের ভারতবর্ষ কী জিনিস আর আমাদের ভারতবর্ষকে কীভাবে রক্ষা করতে হয়। তো আমরা তাদেরই সন্তান, তারই সন্তান। তো আমরা এটুকু বলতে চাই, আমি অন্তত এটুকু বলতে চাই যে পাকিস্তান যদি হামলা করে তো আমরা তাদের ছেড়ে কথা বলবো না এবং তাদের কেটে রেখে দেবো, এটুকু আমি বলতে পারি।
ভাই আপনি ব্যায়াম করছেন, একটু বিরক্ত করছি। বলছি পাকিস্তান ইন্ডিয়ার যা সিচুয়েশন তো জানেন, যদি কখনো ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে ইন্ডিয়ার একটু সিচুয়েশন খারাপ হয় এবং পাকিস্তানের সেনা ঢুকে যায়, এই বাংলার মাটিতে যদি চলে আসে, আপনারা তো বাংলার যুবক, তাহলে আপনারা কিভাবে আটকাবেন? আপনাদের তো বয়সও বেশি না, অনেক বাচ্চা ছেলে, কিভাবে আপনারা কি আটকাতে পারবেন?
আমরা বাচ্চা ছেলে? আমরা বাচ্চা ছেলে নই, আমরা পাকিস্তানের বাপ। যদি আমাদের এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়, পাকিস্তানের আর্মিরা ঢুকে যায় আমাদের ইন্ডিয়াতে, তখন আমাদের বাচ্চা থেকে শুরু করে নারী সমাজ থেকে শুরু করে পুরুষ সমাজ কেউ ছেড়ে কথা বলবে না, সবাই এগিয়ে আসবে, একসাথে একসঙ্গে সবাই যুদ্ধ করার জন্য নেমে আসবে।
এবং যদি প্রয়োজন হয় ওদের সঙ্গে মারপিট করতে পারবেন?
হ্যাঁ, একদমই, কারণ আমরা তো সারাদিন এখানে জিমের মধ্যে ট্রেনিং করছি, আমরা নিজেদের শরীর তৈরি করছি। আমরা যদি না করি তাহলে তা কারা করবে?
ভাই, তোমাদের সঙ্গে একটু কথা বলবো। বলছি তোমরা তো বাচ্চা ছেলে, এখানে ব্যায়াম করছো, যদি ধরো কখনো ইন্ডিয়ান আর্মির তোমাদের প্রয়োজন হয় এবং পাকিস্তানের আর্মি কখনো ধরো ইন্ডিয়ার ভেতরে ঢুকে গেছে এবং আমাদের এখানে দেশের নাগরিকদের ওপর অত্যাচার করছে, তোমরা কি দেশের নাগরিকদের হেল্প করতে পারবে বা ইন্ডিয়ান আর্মির সঙ্গে থেকে পাকিস্তানের আর্মিকে হারানোর ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ ভারত হচ্ছে আমাদের মা, মানে ভারতবর্ষ আমাদের মায়ের মতো।
হ্যাঁ, অবশ্যই।
তো ভারতবর্ষের উপরে কোনো যদি কেউ হাত দেয় তো আমাদেরকে এগিয়ে আসতেই হবে। তারপরে হাতের সামনে যা থাকবে, পাথর ইট যা থাকবে তাই দিয়েই লড়াই করতে হবে আপাতত।
আর যদি ধরো এমন হলো যে বাড়িতে ঢুকে মা বোনের ইজ্জত নিতে যাচ্ছে, তখন তোমরা তো বাচ্চা ছেলে, তোমরা কি আটকাতে পারবে?
অবশ্যই হাত কেটে ফেলবো, হাত কেটে টুকরো টুকরো করে দেবো।